You know I can't live without you.
Yaya, yaya.
Tell them.
Omusomesa somesa omusawo, omusawo atukubakaisawo, tukule tugulire jjajja kapalisa, jjajja atunge emidalizo, emidalizo ku gomesi ya mami, amapesa ku kanzu ya dadi, dadi yazimbe enyumba bbiri, mami yalunda ente n'embuzi, embuzi tuzitwale ku bute wasula, asula funesa abanajjuma, banajjuma bana ab'omulwana, bakwano basante ne aba. N'ekibate kya kkono tekikuba mu ngalo kyokka, okulemberanga ngoberera ntwala. Nkwetaaga naawe onneetaaga, twetaaga buli omu yeetaaga munne. Nkwetaaga naawe onneetaaga, twetaaga buli omu.
আচ্ছা নাবিল, একটা কথা খবর করবি? আচ্ছা, এই যে সাইপ্রাস যাওয়ার জন্য আমার মনটা সবসময় একটা চাং পাং করতেছে, এই গরম মাসে ছয় মাস যে কাটাতে পারলে ভালো হতো। আচ্ছা, অস্ট্রেলিয়া খুঁজে পাচ্ছি কিন্তু এই সাইপ্রাস খুঁজে পাচ্ছি না। সাইপ্রাস কি অস্ট্রেলিয়া?
এখন ওই ব্যাচেলার বানানটা একটু ইংলিশে কত আমারে?
আমি তো সাইপ্রাসের কথা করছি, সেটা তোর কানে যাচ্ছে না, আর তুই ব্যাচেলার নিয়ে পাগল হয়ে গেলি। আচ্ছা করছি ব্যাচেলার, ব্যাচেলার হবি তোর ওই হবি ব্যাচেলার, ব্যাচেলার হলো B B B B C, দাঁড়া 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 করছি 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 হলো যে B S C B B S C A C E না এ এ লার ব্যাচেলার হয়ে গেছে। যা এবার দেখ, মিলাই দেখ হয়েছে।
তুই না একটা অশিক্ষিত হচ্ছিস, অশিক্ষিত। ক্লাসে যাস, পড়াশোনা করস, কি পড়াশোনা করস আল্লাহ জানে। ব্যাচেলার হইয়া তুই ইংলিশে ব্যাচেলার কইতে পারতাছস না, একটা অশিক্ষিত হইছস।
হ্যাঁ, আমি তো অশিক্ষিত, পরীক্ষার সময় লুজ তো আমি দিই তোমারে। হ্যাঁ, রাত জেগে নোট তো আমি করি, অশিক্ষিত না? আমার কথা বিশ্বাস না হলে ওই যে গুগল ট্রান্সলেটর আছে না, সেখানে বি করে একটা চাপ মাইরে দেখ, দেখবি ঘর করে চলে আসবি, মিলে দেখ বেটা। আমি তো অশিক্ষিত, তুই অনেক শিক্ষিত মানুষ, মানে খুঁজে দেখ, একই দেখবি।
দাঁড়া দেখতেছি,
Bachelor, bachelor,
ভুল কইছস। এ কইছিলি না ওই জায়গায় ই হইব, তুই একটা অশিক্ষিত।
একটা বানান কি হবি এমন?
bachelor,
কিরে কিসের রেখা বাসলা বাসলা, তা আবার চেংড়ি মানুষের কণ্ঠ, প্রেম করি ছেঁকা দিয়ে বাসলু নাকি?
তুই না একটা মফিজ হইছস, মফিজের মতো কথা কইতেছস কে? এটা ইংলিশ ইংলিশ বানান, ব্যাচেলার বানান নিয়ে আলোচনা করতেছি আমরা, মফিজের মতো কথা কবি না কিন্তু।
দেখ তো মঞ্জু কি কাম শালা, তলে তলে চারি পাঁচটা প্রেম করে আল্লাহ সাধু হয়ে গেছে,
এই ওই তোর কে কইছে আমি প্রেম করি? আমি দুই চারটা মায়ের লোক একটু পরিচয় আছে, দেখা সাক্ষাৎ হইলে একটা সালাম সুলাম দিয়া কথা কই। প্রেম করি কে কইছে তোরে? ইংলিশ বানান নিয়ে আলাপ করতেছি, ইংলিশ ইংলিশ।
ওই
শেক্সপিয়ারের বাপ হয়ে গেছিস শালা বোকারাম বসু।
এই এমন করে করছিস কেন? ও ছাওয়াল মানুষ, ও কবে কইবার পারবে তোরে? ও কি কবে?
কত ইংরেজি আবাদ করি আমরা রে, আর সোয়ার বাবু বিয়ে করা শিখাস।
ওই গ্রাম থেকে যেটা আইছে না, মানে কথাবার্তা যে এরকম গ্রাম মা, এটারে বাইর করে দে না।
আচ্ছা বাইর করে দেবো। হুম, তুই যে এতগুলো প্রেম করছিস এইটা সত্যি কথা কয়ে দিছে। সত্যি কথা কস কামে এটাতে মানুষ যাইব না, সত্যি কথা কয়ে দিছে, তুমি মাফ করে দিছে। হ্যাঁ
উচিত কথা বন্ধু বেজার।
সেটা বুঝে যখন কথা হচ্ছে সেটা তাইলে যাও। দোস্ত একটা কথা বলবো দোস্ত, যে লেটেস্ট একটা নতুন প্রেম করেছি সে বিষয়ে একটু কিছু কলি না তো কেমন দেখতি?
এত কথা কইতেছস কে? এটা লয়ে কি দেখতেছিলি দেখ না।
ঠিক আছে প্রেম করবি, ওরে প্রেম রে, এত প্রেম করবে পারিস, একখান চেহারা দিছি আল্লাহ।
It's a bad man style, it's a crutchy style, it's a good lifestyle.
ওরে প্রেম রে।
<laughs> Kill him, kill him. Oh, I need you, sister, me need you. Me need you, brother, me need you. Me need you, friend, me need you. You know I can't live without you.
Shana, shana.
Tell them.
Omusomesa somesa omusawo, omusawo atukuba kaisa, tukule tugulire jjajja kapalisa, jjajja atunge emidaliza, emidaliza ku gomesi ya mami, amapesa.
রহিত, এ রহিত, এ রহিত ভাই, ফাইসা গেছি ভাই, গেলা করলে মানকার সিপাই পড়ছি
কেন রে কেন রে তোর আবার কি হলো?
ভাই, এক ফোঁটাও পানি নাই। রোজ রোজ এরকম অত্যাচার আর সহ্য হয় না। মনটা চায় লল্লা মিয়ার বাড়ি বোমা মেরে উড়াই দেই। মাসে ভাড়া নেওয়ার সময় খুব মজা লাগে। এবার আয়ুক দেই বেটা, ডুঙ্গি মেরা ফুঙ্গি বানালাম।
দোস্ত খেপিস না, দাঁড়া তোর একটা ব্যবস্থা করতেছি, দাঁড়াইতেছি।
It's a bad man style. It's a crutchy style. It's a
ধর এটা নিয়ে চালাই নে। শালার বাড়ি এলাম, মরার পর বাড়ি পারবো না।
It's a bad man style. It's a crutchy style. It's a good lifestyle. <laughs> Kill him, kill him. Oh, I need you, sister, me need you. Me need you, brother, me need you. Me need you, friend, me need you. You know.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? তুই কোন?
ও আমি গেস্ট, বুলেট সরকার।
কি সরকার?
বুলেট সরকার।
আকা হিয়ান গিয়ান হিয়ান ঘরের লোকজন আর কোনায় আর বারাক্কা দিবে এখানে?
না, আমার কোনো টাকা পয়সা দিয়ে গেছেন।
মারে মা, আর বারাক্কা দিবে আমার মেহমান আহান দিয়েছে, আমার নাম রেখে বলে সরকার, থাকার জায়গা নাই। হ্যাঁ, এ বাইরে বাইরে
It's a bad man style.
তুই তো কোনে আসি দেখা বাবা আজি দেখা বাবা কেন? এই বারাক্কা এসে না হঠাৎ দিবা।
It's a bad man style.
আল্লাহ আল্লাহ Allah Allah.
It's a crutchy style. It's a good lifestyle.
ওই চাবি কই?
আরে লোল্লা মিয়া আছে না, লোল্লা মিয়া না ঠোল্লা মিয়া, তালা বাড়ি হয়ে গেছে, ভাড়া দেন দা ভাড়া।
আচ্ছা তগর মাথায় কি কোনো বুদ্ধি নাই? একটা ফাপড় দিয়ে চাবিটা লয়ে লবি না? হন লোল্লারে গিয়ে কবি ভাড়া তো ভিতরে, আমি যে বালিশে ঘুমাই বালিশের নিচে ভাড়া আছে, চাবিটা দিলে ভিতরে ডুইকা ভাড়াটা লয়ে এনে দিমু। চাবিটা এরকম ফাপড় মেরে লয়, ফাপড় ছাড়া তো এই জিন্দেগিতে কোনো কাজ হইব না, এই দুনিয়াটাই চলতেছে ফাপড়ের উপর, বুঝার পারছস? আর যদি চাবি না দেয় তখন কবি সপ্তে মিলে কিন্তু রাইতে আপনার বাসায় ঘুমামো খামো, এমন কি রাখতে রাইতে রাখবেন আম করে না চাবি দিবেন? দেখবি ফাপড় দিবি, ফাপড়ে কাজ হয়ে গেছে। যা বাবা চাবিটা লয়ে যা যা।
It's a bad man style. It's a crutchy style. It's a good lifestyle. <laughs> Kill him, kill him. Oh, I need you, sister.
দেখছস ওই যে আমি ট্রাকের মতো হয়ে বইছে, মন হইতেছিল আম করে উড়ায় লয়ে যাইব গা।
হে তুই কোনায় দেই ব্যাটকেই বইলি? আয়
হ্যাঁ ভালো আছি।
ভালো। এ হালায় তো কানেও ঠাডা পড়ছে। এ দেখো তো কি কয়।
কি চাইতেছস?
আঙ্কেলে বাতা বালার টাকা দাইতে,
কি চাইছে?
টাকা টাকা বাতা বালার টাকা দাইতে।
ও টেকা চাইছে।
হ্যাঁ।
মাল কিছু বুঝুক আর না বুঝুক টেকাটা বুঝে কিন্তু। আচ্ছা ওন, এই যে বাড়ি, এই বাড়ি তো বাড়ি না, গিটার থামানা কথা কইতাছি তো।
হ্যাঁ
এই যে বাড়ি, এই বাড়ি তো বাড়ি না, সাহারা মরুভূমি।
হ্যাঁ
মরুভূমি বুঝো? পানি নাই, পানি নাই, টাইম মতো পানি ছাড়স না কে?
বাতা দিলেন ঠিক আছে, আগে টাকা দেন, আঙ্কেলে বলবো নে।
এই গিটার দিয়ে মাইরে থুতনা ভাঙি দিব মানে তোকে সেই কথা কইছে? কথা কইতে পারিস না, কানে শুনিস না, তো চাকরি দিছি কিটা? মাইরে মনে করছে একদম হাফলা করে দিনি।
ওই বুঝায় কত?
এ তোর টাকা পয়সা কি তোর মালিক কি কিছুই তো দেয় না, সব জিনিসই আমার অভাব থাকে, গ্যাস নাই, পানি নাই, কিছু নাই, এর মধ্যে আবার টাকা চাও কি? তোর মালিক কি পাইছে কি? লোল্লা মেয়া বেটা, তোরে মারমু, তোর লোল্লা মেয়েরও কিন্তু মাইরে তুমি একার বুঝে কথা কবি।
আচ্ছা ওন বকশিস লাগবো? বকশিস দেখছস টাকাটা বুঝে কিন্তু।
লাগবো।
বকশিসটা দে।
দাঁড়া, তোর পাঁচশো টাকা দিয়ে দি, তুই আইসো কষ্ট করে, তোর ফেরত পাঠাবো না বুঝছো?
হ্যাঁ দাঁড়ায় গেছস কে?
লজ্জাই তো নিয়ে
টাকা বাইর করতে দাঁড়ান লাগে বো না।
আরে কে পয়সা বুঝ ল পাঁচ ঠেলা।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই এই হন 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 এই একটা ইয়ে করি, তোরে বিয়ে দিমু, বিয়ে করবি?
লোহিত ভাই ভালো। হ্যাঁ কলু।
ওরে খোদা, আমার ভাই বোয়াল মাছের মতো ভেটকাই বলছে কিরকম দেখছো? আরে মোলা
সুন্দরী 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 মায়া দেখা তারে বিয়া দিমু।
ঠিক আছে।
ভাড়া লবি না?
নিমু।
আচ্ছা টাকাটা বুঝে কিন্তু।
তাই এখন যা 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 এখন যা এখন যা
না না না, আইছে যেহেতু ভাড়াটা দিয়া দিই।
আল্লাহর মদন।
দিয়ে দেবা, দেও তাই।
এই যে এই যে, ঠিক আছে, বকশিস ভাড়া।
টাকা হ্যাঁ হিসাব করে রাখিস কিন্তু।